সম্প্রতি বাংলাদেশ প্রসঙ্গে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তার দেশের সশস্ত্র বাহিনীদের সঙ্গে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে তিনি নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশ পরিস্থিতিতে বিশেষ নজর রাখার জন্য। বাংলাদেশ পরিস্থিতিতে বিশেষ নজর রাখার জন্য এই যে নির্দেশনা, এই নির্দেশনা মূলত বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সুদূর প্রসারী পরিকল্পনা। বাংলাদেশ বিরোধী নানান ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রে এখানে ভারত যে লিপ্ত রয়েছে সেটা বারংবার আমাদের সামনে আসছে। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এই যে হস্তক্ষেপমূলক যে বক্তব্য রাজনাথ সিং দিয়েছেন, তার এই বক্তব্য বাংলাদেশের জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি প্রকাশ্যই হুমকি। এখানে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করার পরে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত এখানে আশ্রয় দিয়ে রেখেছে এবং এই শেখ হাসিনা ভারতের সঙ্গে মিলে বাংলাদেশ বিরোধী চক্রান্তে লিপ্ত রয়েছে। একের পর এক বাংলাদেশ বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। ভারত নীল নকশা করে যাচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে। কিন্তু আমরা এখানে ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই যে বাংলাদেশ কারোর তাসের ত্রুপ নয় যে যখন ইচ্ছা বাংলাদেশকে নিয়ে তারা খেলবে এবং যখন ইচ্ছে যা খুশি তাই করবে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকের এই পরিস্থিতিতে এসে পৌঁছেছে, সুতরাং বাংলাদেশের জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যদি ভারত এখানে নস্যাৎ করতে চায় তাহলে সেটা বাংলাদেশের জনগণ কিন্তু কোনোভাবেই মেনে নেবে না। বাংলাদেশকে ভয় দেখাবেন না। বাংলাদেশ কিন্তু ভয়ে দমে যাওয়ার পাত্র নয়। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এখানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশকে অর্জন করেছে। ভারত এখানে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে, সেটা আমরা স্বীকার করি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতায় যদি কারোর অবদান থাকে সেটা ভারতের লড়াকু জনগণের। ভারতের লড়াকু জনগণ আমাদের বন্ধু, তারা এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানেও আমাদের পাশে ছিলেন। কিন্তু ভারতের শাসক গোষ্ঠী, ভারতের শাসক শ্রেণী নানা সময়ে যে বাংলাদেশ বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্রে লিপ্ত থাকে সে প্রমাণ কিন্তু তারা দিয়েছে। এই যে বাংলাদেশের কিশোরী স্বর্ণা দাসকে বিএসএফ সীমান্তে যে হত্যা করলো, এই হত্যা প্রমাণ করে যে বাংলাদেশের শত্রুর কাতারে ভারত বহু আগ থেকেই দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশে তারা একটি তাবেদারির সরকার দেখতে চায় এবং তাদের তাবেদার সরকারকে এখানে উচ্ছেদ করার পর এখানে ভারতের মাথা খারাপ হয়ে গেছে এবং তার জন্যই তারা এখানে বাংলাদেশকে নিয়ে নানান চক্রান্ত, নানান ষড়যন্ত্র করে যাচ্ছে। বাংলাদেশের চোদ্দ বছরের কিশোরী স্বর্ণা দাস যখন ভারতীয় সীমান্তে পৌঁছেছিল, তখন বিএসএফ যখন গুলি করতে উদ্যত হয়েছে, তখন স্বর্ণা দাস বলেছিল, প্লিজ আমাদেরকে গুলি করবেন না, আপনারা আইনের আশ্রয় নেন। কিন্তু আইনের আশ্রয় ভারতীয় বিএসএফ নেয়নি। তারা কিন্তু বাংলাদেশের সেই চোদ্দ বছরের কিশোরীকে গুলি করে তার পাঁজর ঝাঁঝরা করে দিয়েছে।
ফলে বাংলাদেশ কোনোভাবেই ভারতের বন্ধুর কাতারে দাঁড়িয়ে নেই, তারা এখানে একেবারেই বাংলাদেশের শত্রুর কাতারে দাঁড়িয়ে রয়েছে এবং সেই জায়গা থেকেই তারা বাংলাদেশকে নানান রকমভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এখানে দেশি বিদেশি নানান চক্রান্ত রয়েছে, আমরা বুঝতে পারছি। এই যে আমেরিকা বলেন, আমেরিকাও কিন্তু এখানে নানানভাবে তাদের স্বার্থ দেখার চেষ্টা করছে। কিন্তু যত ষড়যন্ত্র, যত চক্রান্ত এখানে বিদেশি শক্তি করার চেষ্টা করুক না কেন, আমরা বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ইউক্রেন নয়, এটা বাংলাদেশের মাটি। ইউক্রেনের মতো যদি বাংলাদেশের পরিস্থিতিও অস্থিতিশীল করার চেষ্টা করে ভারত এবং আমেরিকা, সেটা কিন্তু এখানে অতটা সম্ভব হবে না। আমরা জানি বাংলাদেশকে যেরকম ভারত হস্তগত করতে চায়, ঠিক আমেরিকাও বাংলাদেশকে হস্তগত করতে চায়। বাংলাদেশকে কেন্দ্র করে ভারত এখানে যে চক্রান্তটা করতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে সংখ্যালঘুরা রয়েছে সেই সংখ্যালঘুদেরকে নানানভাবে এখানে ব্যবহার করে একটি দাঙ্গা পরিস্থিতি তারা তৈরি করতে পারে। যদি এখানে তারা একটা দাঙ্গা পরিস্থিতি লাগিয়ে দিতে পারে, তাহলে সেই সুযোগে ভারত এখানে প্রবেশ করতে পারবে, কি চাও আমরা সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য এসেছি। এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আমেরিকারও কোনো সেই থাকবে না, আমেরিকাও তো বাংলাদেশকে হস্তগত করতে চায়। সুতরাং ভারত যদি এখানে ওই পারপাসে প্রবেশ করে তাহলে সেটা আমেরিকার লাভ। কারণ হচ্ছে আমেরিকা তো ওই ইউক্রেনের মতো বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে পারলে তাতে তাদের খুব একটা ক্ষতি কিছু হবে না। অস্ত্র বাণিজ্য যেহেতু তারা বিশ্বব্যাপী করে, সেটা তো তাদের লাভ রয়েছে, এবং বাংলাদেশে যে স্বার্থ তাদের রয়েছে সেই চীন ঠেকানোর যে নীতি, সেই নীতিতে তো তারা ভারতের সঙ্গে একত্রেই কাজ করবে বলেই আমরা জানি। সুতরাং বাংলাদেশের মাটিকে নানান রকমভাবে এই বিদেশি চক্র ব্যবহার করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, প্রতিযোগিতা চলছে। সো সেই জায়গায় ভারত যদি বাংলাদেশের মাটিকে অস্থিতিশীল করতে চায়, তাহলে আমেরিকা এখানে খুব একটা বিরোধিতা করবে না। এই যে গণতন্ত্র বলেন, এই যে গণতন্ত্র বলেন কিংবা মানবাধিকার বলেন, সেই বিষয়ে কিন্তু তখন তারা চুপ থাকবে, যেমনটি চুপ থেকেছিল তারা এই যে শেখ হাসিনা সরকার যে নির্বাচনটি করেছিল তার আগে কিংবা নির্বাচনের সময় কিংবা নির্বাচনের পরে, তারা কিন্তু তখন গণতন্ত্র এবং মানবাধিকার প্রশ্নে চুপচাপ বসেছিল। সুতরাং আমেরিকার চরিত্র আমরা জানি। কাজেই বাংলাদেশকে ঘিরে সাম্রাজ্যবাদী চক্রান্ত এখানে প্রবল আকারে আমরা দেখতে পাচ্ছি। তবে যে কথাটি আগেও বলেছি সেই কথাটি আবারও বলতে চাই, বাংলাদেশের সঙ্গে ইউক্রেনের তুলনা করবেন না, কারণ ইউক্রেন এবং বাংলাদেশ এক নয়। বাংলাদেশের মাটি দুর্জয় ঘাঁটি, চেনে নিকো দুর্বৃত্ত।
বাংলাদেশকে, বাংলাদেশের মাটিকে যদি কেউ ব্যবহার করতে চায়, বাংলাদেশের মাটিকে যদি কেউ কেড়ে নিতে চায়, তাহলে সেটা বাংলাদেশের ছাত্র জনতা রুখে দেবেই এবং তারা জানে কিভাবে রুখে দিতে হবে। বাংলাদেশের জনগণের কাছে এই আহ্বান রাখতে চাই যে যে চক্রান্ত, যে ষড়যন্ত্র এখানে চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। আমরা এখানে বাংলার মুসলমান, বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মাবলম্বী মানুষ হই না কেন, আমরা বাংলাদেশি, এটাই আমাদের সর্বপ্রথম পরিচয়। আমরা এখানে যে জাতি থাকি না কেন, বাঙালি জাতি থাকি কিংবা এখানে অন্য ক্ষুদ্র জাতিসত্তার মানুষগুলো থাকে না কেন, আমরা আসলে সবার আগেই বাংলাদেশি। কাজেই আমাদের বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশকে রক্ষার কাজে আমরা ছাত্র তরুণরা যেভাবে এখানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম করেছি, ঠিক একইভাবে বাংলাদেশ প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সজাগ থাকতে হবে এবং ভূমিকা রাখতে হবে। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশকে ভারত কিংবা আমেরিকার ট্রুপের তাস হতে দিলে চলবে না, বাংলাদেশকে ভারত এবং আমেরিকার ঘাঁটি বানালেও চলবে না। বাংলাদেশ বাংলাদেশের জনগণের হোক, বাংলাদেশের জনগণেরই থাকুক এবং সেই লক্ষ্যে বাংলাদেশের জনগণের লড়াইটা জারি থাকুক। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।